প্রথমত বলো তোমার মাঠ কবে কবে ছিল, আর আহ, যে তুমি যে পাস করে গেছো সেটা তো কত টাইম পর লেগেছে তোমার?
আমার স্যার মাঠ ছিল এগারোই সেপ্টেম্বর, কল্যাণীতে ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো আমার বাড়িতে আমি যখন প্র্যাকটিস করেছি তখন আমার টাইম লাগতো আট একচল্লিশ, আট চল্লিশ, আট মিনিট চল্লিশ সেকেন্ড এরকম লাগতো।
হ্যাঁ
তো ওখানে আমি কমপ্লিট করেছি আট মিনিট এগারো সেকেন্ডে।
হুম
তো আমার পায়ে খুব ব্যথা হয়েছিল, আমি আপনাকে তো ফোন করেছিলাম।
হুম
পায়ের ব্যথার জন্য আপনি যে টিপসগুলো দিয়েছিলেন ওতে আমি মানে খুবই উপকারী।
তুমি পায়ে চোট লেগেছিল নাকি?
হ্যাঁ, পায়ে যে আপনাকে যেটা বললাম যে পায়ের সাইডে যেটা ব্যথা, তারপরে এই সামনে যেটা সিন পেন হচ্ছিল, আপনি যেটা বললেন ওই গরম জলের ব্যাপারটা, ব্যান্ডেজের ব্যাপারটা, তারপরে ওই রসুন তেল দিয়ে মালিশ করার ব্যাপারটা, ওগুলো তো আমি খুব উপকারী হয়েছি।
হুম হুম হুম। তো তোমার বাড়িটা ক- কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার ইন্দপুর থানার ভেদাসল অঞ্চলে।
আচ্ছা, নামটা কি জানতে পারি?
নাম হচ্ছে রঘুনাথপুর, গ্রামের নাম।
না না, তোমার নামটা কি?
আমার নাম মানসী মণ্ডল।
আচ্ছা আচ্ছা। তো আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি যে আমার চ্যানেলকে কতদিন থেকে ফলো করছো তুমি?
ফিজিক্যালের মোটামুটি আমার যখন ফিজিক্যালের ডেট দিয়েছে তার পাঁচ ছ দিন আগের থেকে। তো আমি ওই দুটো ভিডিও দেখার পরে আমার মানে এত ভালো লাগলো যে আমি এত মানে টিপসগুলো ফলো করেছি, আমার সেগুলো মানে আমি এত উপকার পেয়েছি। তারপরে আমি আপনাকে ফোন করেছি যে আমার এরকম ব্যাপার, আপনি আমাকে এটাও বলেছেন যে আর চার দিন সময় আছে বা তিন দিন সময় আছে, এইটুকু সময় আর কি করা যায়। আপনি তবু আমাকে যতটুকু পেরেছেন হেল্প করেছেন, আমি তাতে মানে খুবই উপকারী হয়েছি।
দেখো,
সেগুলো ফলো করে আমার মানে খুব উপকার আমি পেয়েছি, সত্যি কথা একদম।
আমি মানে তোমাকে প্রথম তুমি যখন ফোন করেছিলে আমি তোমাকে চিনতে পারছিলাম না, এই কারণে অনেক মেয়েরা তো ফোন করছে যে স্যার আমি পাস করে গেছি, আমি আপনার জন্য পাস করে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমাকে আমি একটা কথা তুমি বলবে যেটা সত্যি সত্যি, আমি তোমাকে না জোর করে ফোন জিজ্ঞাসা করাচ্ছি না কিন্তু কিছু জিজ্ঞাসা করাচ্ছি না, এই নয় কি তোমাকে আমি ফোন করে আগে থেকে বলে দিয়েছি যে আমি তোমাকে যা জিজ্ঞাসা করবো সেগুলো সব পজিটিভ।
না না না, এরকম কোনো ব্যাপার নয়।
অনেক আছে এরকম, আমাদের মধ্যেই অনেক ছেলে আছে আহ, যারা কালকে আমি ধরো এই ভিডিওটা ফেলবো তারা কমেন্ট করবে এই তো ফোন করে আগে থেকেই জানিয়ে দিয়েছে, সেরকম তো কিছু না, বা তোমাকে আমি জোর করে বলছি যে এইটাই বলবে।
না না সে না, সেরকম জোরে কিছু নয়, আমি নিজের ইচ্ছে আপনাকে ফোন করে ফোন করেছিলাম বলবার জন্য যে স্যার আমার মাঠ পাস হয়ে গেছে, সেই খবর দেওয়ার জন্যই। যাই হোক, আর আমি যতটুকু বলছি সত্যি কথাই বলছি, এতে জোরের কিছু নেই।
তো আমি তোমাকে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি যে আমার চ্যানেল থেকে তুমি আহ, অনেক ছেলে নেগেটিভ পয়েন্ট দিচ্ছে যে কিছুই জানে না, বা এই যে কিছু বলছে সব ফালতু বলছে, ইয়ে কমান্ডো নয়, তুমি কি বলতে চাও ওদেরকে?
আসলে
ওদের তো মুখ তো বন্ধ করা যাবে না, আমি জানি, কেননা তুমি একটা কিছু ভালো কাজ করতে গেলে তোমার পাঁচজন যদি তোমার পিছনে ভালো বলে যে হ্যাঁ তুমি আগে যাও, তার মধ্যে দুজন বলছে যে না একে পিছনে টানবো কিভাবে।
হ্যাঁ, সে তো বটেই।
হ্যাঁ, সে তো সব আমি জানি। তুমি যদি তোমার এই লাইনে যখন তুমি যাচ্ছ, তোমার গ্রামে এইরকম এরকম লোক আছে যে একটা মেয়ে ছেলে কেন যাবে এইসব লাইনে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেরকম আছে অবশ্যই।
এ দেখো, আমার আজকে দীর্ঘ আট ন বছর আমি অভিজ্ঞতা তোমাদেরকে আমি বললাম, তো আমি তোমাকে বলছি যে ওদেরকে তুমি কি বলতে চাও তোমার তরফ থেকে?
হ্যাঁ,
তুমি যে চ্যানেলটাকে ফলো করেছো, তোমাকে ভালো লেগেছে, এবার তুমি তাদেরকে কি বলতে চাও?
আমার বলবার মতো যদিও সেরকম কিছু নেই, কারণ বলে তো মানুষের মুখ বন্ধ করা যায় না।
হুম
তো আমার তো মনে হয়নি যে ভিডিওগুলো ফালতু বা ভিডিওগুলোর থেকে কোনো উপকারিতা পাওয়া যাচ্ছে না, সেরকম কিন্তু আমার কিছু মনে হয়নি। আমি তো বলছি যে আমার হাতে আর চার দিন সময় ছিল, তো চার দিনে আপনি আমাকে যে হেল্পটা করেছেন সেটাতে যে আমি হেল্পফুল হয়েছি, আমি নিজে তার রেজাল্ট পেয়েছি। আমি বিশ্বাস করুন, আমি মানে প্রথমে ভাবতেও পারিনি যে আমি হয়তো পাস করতে পারবো, কারণ আমি সকালে গ্রাউন্ড প্র্যাকটিস করেছি সাড়ে চারটা পাঁচটা এরকম টাইমে, তো আমি ওখানে পেয়েছিলাম এগারোটার দিকে।
হুম হুম
তাহলে একেই এত রোদ্রুর, তারপর না খেয়ে আমি ভাবিনি যে কমপ্লিট করতে পারবো, এরকম একটা অবস্থা হয়েছিল।
হুম।
কিন্তু আমি তো আপনার আহ, খুব একটা ভিডিও দেখিনি, দুটো ভিডিও দেখেছি। দুটো ভিডিও দেখার পর আমার যেটা মনে হলো যে না, আপনার কাছে আমি কিছু টিপস নিলে হয়তো আমি নিশ্চয়ই পারবো। ওই জন্য আপনাকে আমি ফোন করেছি। ফোন করে পা ব্যথার ব্যাপারে জিজ্ঞাসা করেছি। আপনি যেগুলো বলেছেন আমি তিন দিন করেছি। আপনি বলেছেন যে তিন দিন করবে, তিন দিন করেছি আমি, করে সত্যি আমার মানে ভীষণ আমার পায়ে ব্যথা একদম করেনি, আমি ছুটতেও পেরেছি। কিন্তু এখন মোটামুটি একটু ব্যথাটা আছে। তো আমি যে টাইমে ছুটেছি সেই টাইমে রান করার সময় কিন্তু আমার ব্যথা করেনি, আমি ছুটেছি, এমনকি আমি সাকসেস হয়েছি। আর আপনাকে আমি বলতে চাই যে ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আরে কোনো ব্যাপার নয়। তোমরা আমার চ্যানেলে যারা আমাকে দেখো, একটা দুটা তো ওরা তো ওদের কাজ, ওরা তো বলতে থাকবে, আমি ওগুলো মাইন্ডও করি না।
হুম, হ্যাঁ
আমার যতটা আমাদের বোন আমার কাছে ফোন করেছে, যতটা যতজন আমাকে ফোন করেছে, আমি যতটা পেরেছি আমার তরফ থেকে আমি ওদেরকে হেল্প দেওয়ার চেষ্টা করেছি। যে আমি যতটা জানি, আমার জ্ঞান বাঁটলে তো জ্ঞান কোনোদিন শেষ হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি আমি তো দেখেছি অনেক ইউটিউব চ্যানেলকে আমি ফলো করেছি, হয়তো অনেককে কমেন্ট করেছি, কিন্তু এরকম সঙ্গে সঙ্গে মানে রিপ্লাই বা ফোন করে কেউ এরকম হেল্প এরকমটা করেনি কেউ।
আমি যদি তোমাকে
আপনাকে আমি দেখলাম যে কমেন্টে আপনি নাম্বার দিয়েছেন, আমি ওখান থেকে ফোন করেছি, আপনি সঙ্গে সঙ্গে ফোন রিসিভ করেছেন। এমনকি সমস্ত রকম আহ, যেটা করলে সুবিধা হবে, কি করলে অসুবিধা হবে, আপনি সব বলে দিয়েছেন। কি খাবার খাওয়া উচিত রানের আগে বা রানের আহ, পরে কি করা উচিত, আপনি সব কিছুতে হেল্প করেছেন। মানে এতটা ক্লোজ ভাবে কেউ বলে না সেরকম। তারপরে অপরিচিত, আপনি যেহেতু অপরিচিত, আমি সেই দিনই আপনাকে প্রথম কল করেছি, এতটা ক্লোজলি ভাবে কেউ বলে না। আর আমি তো আপনার চ্যানেল তো দুদিন হলো তখন ফলো করেছি, তাতেই আপনি এতটা হেল্প করেছেন।
সেই কথাই তো বলছি, আমি চাই না যে দেখো আমি একটা ফৌজি নাতি হয়ে যদি আমি ভাববো যে আমার বোনটা চাকরি পেয়ে গেলে, আর তুমি তো এখন যখন আমার নাম বলছো, তাহলে যখন চাকরি পেয়ে যাবে তখনও তো বলবে যে আমার একটা দাদা আমাকে বলেছিল এই টিপস। আমি যখন তোমার দেখো এখন যখন পা ব্যথা হচ্ছে, ট্রেনিংয়েও পা ব্যথা হবে সেম।
হ্যাঁ,
ভেঙেও হবে। কেননা দেখো সিনপেন এমন একটা জিনিস, সিনপেন ধীরে ধীরে গায়েব যায়। যদি তুমি এখন থেকে যদি যেটা আমি বলেছি সেটা কন্টিনিউ যদি তুমি সাত দিন করো, তাহলে দেখবে তোমার মানে একদম গোড়া থেকে কেটে যাবে, মানে বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন হবে না।
বাঁ পায়ে যে ব্যথাটা সামনেটা আমি বলছিলাম, সামনের হাড়েরটা, ওই ব্যথাটা আর করেনি, কিন্তু ওই যে ডান পায়ের ব্যথাটা ওটা অনেক দিনের হয়ে গেছে, তো প্রায় আমার দু মাস ব্যথা করছে।
হ্যাঁ হুম
আমি তো আপনাকে বললাম অনেক দিন থেকে ব্যথা করছে ওটা আমার।
হ্যাঁ।
তো ওইটা এমনি উঠতে বসতে লাগছে, এমনি কোনো অসুবিধা আর হয়নি।
আমি এই জন্য কমেন্ট বক্সে আমি নাম্বারগুলো দিচ্ছিলাম কেন, তাতে অনেক অনেক মেয়েরা আছে যে আমি ওখানে তো এতটা ভালো করে লিখতে পারবো না যে জল গরম করো তারপরে নুন দাও, সেটা তো আমি বুঝাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
সেই জন্য বলছি ফোন করো।
হ্যাঁ ফোন।
তাও আমার চ্যানেল ভিডিও আছে, আমার ভিডিও আমি ছেড়ে ছেড়ে রেখেছি, এই জন্য ছেড়ে রেখেছি।
হুম,
অনেক ছেলে একটু মেয়ে লজ্জা করছে যে ফোন করতে, কি কি ভাববে না।
হুম। তারপরে আপনার ওই ওই যে ট্রিপসটা যেটা বলেছিলেন, রান করার সময় যে প্রথমে একটু হালকা, তারপরে একটু স্পিড করবে দুটো পাক, আহ, তারপরের পাকটা একটু স্লো করবে, তারপরেরটা একটু স্পিড করবে, এটা বলেছেন, ওটাও মানে ফলো করেছি আমি।
হুম।
ওই জন্য টাইমে পৌঁছে গেছি। শেষটা ভেবেছিলাম হয়তো আর পারবোই না, কিন্তু বিশ্বাস করুন, আহ, আপনার কথা মানে আমার যখন হয়ে গেল কমপ্লিট, তো আপনার কথা আমার এত মানে মনে ছিল, আমি ভেবেছিলাম আমি বাড়ি গিয়েই আগে আপনাকে ফোন করে বলবো যে সত্যি।
এই যে ফোন করেছো এইটাই, এই যে ফোন করেছো এইটাই তোমাকে মানে বহুত বড় thanks, ধন্যবাদ, যেটাকে বলে আমার বোন, আমার বোনের মতো তুমি, আমার বোন তো নেই, আমার বোনের মতো যারা আমাদের ইউটিউব ফ্যামিলি যতটা আমার বোন আছে সব আমার বোন, ঠিক আছে? তো আমি তোমার বোন মতো, এই যে ফোন করেছো আমাকে জানিয়েছো, এইটাই আমি, আমি তো তোমার কথা মনেই নেই যে তোমার যে এইটা হয়েছে বলে।
হ্যাঁ,
তুমি যখন ফোন করলে তখন আমি ভাবলাম যে এই বোনটা।
আপনি তো সেদিন বললেন যে কিরকম হয়েছে জানাবে, তারপরে রান করে এসো।
হুম। আমি এইটা বেশি এখানে ইয়ে করে লাভ নেই, কেননা এটা চ্যানেলে ছাড়বো।
তাহলে আমার ওটা মাথায় ছিল।
তো আমি এইটাই বলতে চাই, যারা এই যে ফালতু ফালতু যে কমেন্ট করছে ওদেরকে কিছু এমন কথা বলো যেটা তোমার তরফ থেকে যে ওরা নিজেরাই বুঝে যায়।
হ্যাঁ,
যেরকম দেখো আমি কাট অফের ভিডিও ফেলছি, ওখানে ওখানে টাঙাড়াচ্ছি, এরকম হবে না। আরে কিসের জন্য আমি ছাড়ছি, কিছু তো কারণ আছে, সেই জন্য তো আমি জিনিসটা ছাড়ছি।
আরে ফালতু এরকম কিছু থাকে স্যার, দাদা যাই হোক আপনাকে বলছি আমি, যে এরকম কিছু জন থাকে যাদের ওই কাজ, আর কিছু কাজ নয়।
হ্যাঁ,
কিন্তু আমি আমি উপকার পেয়েছি তাই আমি এই কথাগুলো বলছি। আমি কিন্তু একটা কথা মিথ্যে বলছি না, তাদেরকে বলার মতন আমার কিন্তু কিছু কথা নেই, আমি এইটুকুই বলছি আর কি।
মানে ওদের কাজ হচ্ছে করতে থাকুক যা করছে, আমার কাজ যেটা আমি করতে থাকি।
যা কাজ ওদের ওরা করবে, আর মানুষের কথায় কি আর মুখ বন্ধ করা যায়?
একদম তো বিলকুল। আমি তো তাদেরকে একটাই কথা বলবো, ভাই তোদের কাজ তুই যা করছিস করে নে, কিন্তু আমার কাজ যতটা আমার কাছে ইনফরমেশন আছে আমি ততটা দিব,
ততটুকু দিচ্ছেন, হ্যাঁ, আপনি মিথ্যে বলে কি পাবেন?
ঠিক আছে? বলছে ভিউ বাড়ানোর জন্য, ইয়ে করার জন্য। আরে ভাই ভিউ সার্ভিস করি यार, সার্ভিস করি।
ভিউ বাড়ানোর জন্য। ঠিক আছে ভাই, তোরা ভাবছি যদি ভিউ বাড়ানোর জন্য, তাহলে আমিও ভিডিও ফেলা বন্ধ করে দেবো। এই দেখো, আমি আমার একটা ভিডিওর জন্য তোমার কতটা উপকারিতা হলো, এরকম আরো আছে তারও উপকারিতা হয়েছে।
হ্যাঁ। আবার অনেক মেয়ের আমি কমেন্ট দেখলাম, আপনাকে কমেন্ট করেছে যে কিভাবে ষোলোশো মিটার রান কমপ্লিট করব, আপনি একটু ভিডিও দিন, মেয়েদের নিয়ে কিছু বলুন কিছু বলুন। অনেক কমেন্ট আমি পড়েছি, দেখলাম যে হ্যাঁ আপনি বলেছেন যে আমি পরের বার নিয়ে আসবো এই ভিডিও। তারপরে আমিও রিকোয়েস্ট করছি যে মেডিকেল নিয়ে কিছু ভিডিও নিয়ে আসুন, কারণ হচ্ছে আমার মেডিকেলের একটু আনফিট হতে পারি, কারণ হচ্ছে যে আমার ওই দাঁতের সমস্যা একটু আছে, যেমন দাঁত একটা তুলানো হয়েছে, কতগুলো দাঁত প্রয়োজন বা কিসের জন্য আনফিট আবার হতে পারে, মেডিকেল নিয়ে আপনি অবশ্যই ভিডিও নিয়ে আসুন, আপনার কাছে এটুকু রিকোয়েস্ট আমার।
না, মেডিকেল নিয়ে তো আসবো, কিন্তু মেয়েদের একটু মেডিকেল মানে যেমন ছেলেদের, আমি তো ছেলে একটা, আমি ছেলেদের যখন খুলে বলে দিতে পারি মেডিকেল।
না, ডিপলি না বললেও এমনি যেমন দাঁতের বা চোখের প্রবলেম, স্কিনের প্রবলেম।
দাঁতে তো সেম চব্বিশটা যদি তোমার থাকে দাঁত, তাও তুমি পাস। তুমি যদি দাঁত তার মধ্যে যদি তুমি পুটি করিয়ে থাকো বা তোমার যদি পোকা লাগা থাকে, ওটা যদি ভালো করে তুমি ডাক্তারকে দেখিয়ে পুটি করিয়ে থাকো, তাও কোনো সমস্যা নেই, তুমি ফিট।
হুম। মানে দাঁত কটা লাগবে?
চব্বিশটা।
চব্বিশটা থাকলেই হবে তাই তো?
হুম হুম
আমার আঠাশটা ছিল, একটা তো এরকম ওই পোকা লাগা হয় না, ওটা একটা এরকম তুলে ফেলে দিয়েছে একদম, ওই জায়গাটা ফাঁকা আছে।
হুম হুম।
তাহলে আর আরেকটা দাঁত এরকম কালো একটু স্পট পড়েছে, আমার ছাব্বিশটা দাঁত একদম ওকে আছে, তো হবে?
তুমি সেই কালোটাকে ঠিক করে নেবে।
আচ্ছা, ঠিক আছে।
এখন আছে অনেক মেয়ের আছে, ছেলের আছে, যে তাদের শুধু হিসাবেই চব্বিশটা থাকে। তোমার যদি ছাব্বিশটা আছে, সেই যে ছাব্বিশের মধ্যে সে দুটা যে ঢুকে যাচ্ছে, একটা খারাপ আছে, ওটাকে তোমাকে ক্লিয়ার করে নিতে হবে, মানে ঠিক করে নিতে হবে, দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
বাকি ভালো থেকো।
না, তারপরে আপনি এরকম একটা ভিডিও নিয়ে আসুন মেডিকেলের আগে, মানে আহ, কিভাবে ঠিক থাকা যায়, মানে কি কি ডায়েট যদি কিছু আছে যে এরকম ভাবে নিজেকে সুস্থ রাখার জন্য। হ্যাঁ, তাছাড়া এই যে উম, কোনো এই মানে কি বলবো, নিজেকে সুস্থ রাখার জন্য মেডিকেল ফিট যাতে হতে পারি সেই রকমের জন্য কিছু একটা ভিডিও নিয়ে আসবেন।
তোমরা সাপোর্ট করো, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি যেগুলো দিব।
যেগুলো থেকে মানে আনফিটের থেকে যাতে দূরে থাকতে পারি সেরকম একটা ভিডিও নিয়ে আসুন, তাহলে খুবই উপকার হবে, বুঝতে পারবো যে এই খাবারগুলোর থেকে দূরে থাকতে হবে, এগুলো খেলে হয়তো আনফিট হতে পারে বা এরকম সমস্যা আমার হতে পারে।
না বুঝেছি, আমি আমার তরফ থেকে আমার যতটা হেল্প হবে আমি করবো, তোমরা শুধু সাপোর্ট করো আমাকে।
হুম। হ্যাঁ, অবশ্যই।
এমন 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 ভিডিও দিব যেটা হয়তো আমার মনে হয় যেটা যে
আমি তো বলছি যে আমি নিজে উপকার পেয়েছি বলে আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে আপনি মেডিকেল নিয়ে কিছু ভিডিও নিয়ে আসুন।
নিয়ে আসবো, একদম হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবো।
হুম।
আর আমি তো কমেন্ট করেছিলাম যে
আশা করি অনেক দিদিদের বা অনেক বোনদের উপকার হয়েছে, আমি অনেক কমেন্ট পড়ে দেখেছি, এমনকি আমি দেখেছি যে আপনার মতন এরকম পার্সোনাল ভাবে এরকম কেউ ফোন করে টিপস কেউ বলে দেবে না, হয়তো মেসেজে বলে দেবে এই করো সেই করো, দু একটা কথা বলে দেবে, কিন্তু এইভাবে একদম ক্লোজলি একদম নিজের দাদার মতো করে এভাবে কেউ বলবে না, কোনো ইউটিউবারই বলবে না।
Thank you.
যদি মানে আপনার যেহেতু ভিউ বাড়ানো নিয়ে বা এটা নিয়ে কোনো সম্পর্ক নেই, সেহেতু মানে আপনি ওই জন্য মানে আপনি নিজে যেহেতু এই জায়গায় আছেন সেই জন্য আপনি এইভাবে মানে আমাদেরকে হেল্প করছেন।
হুম,
কিন্তু যারা এরকম ভিডিও ছাড়ে, যাদের এরকম রেগুলার মানে ভিউ বাড়ানো কাজ, যাদের ফলোয়ার্স বাড়ানো নিয়ে কাজ, তারা এতটা ক্লোজলি হেল্প করে না। তারা তো শুধু ওইটুকুই মানে যে আমার ভিউজ বাড়ছে, আমার এই হচ্ছে, তাহলে ওই কমেন্টটুকুই পড়ে আবার রেখে দেয়, রিপ্লাইও করে না।
একদম। আমি যতটা পারি।
আমি দেখেছি আমি দেখেছি আমি অনেক ভিডিওতে কমেন্ট করেছি, অনেক স্যারকে আমি কমেন্ট করেছি, কিন্তু আমি এরকম ভাবে মানে সঙ্গে সঙ্গে রিপ্লাই আমি মানে কারো কাছ থেকে পাইনি। আপনি যেমন কি বলবো, আমাকে একটা দিনও ওয়েট করতে হয়নি, আপনি রিপ্লাই করেছেন, এমনকি কল করেছি কলটাও ধরেছেন। আপনার কাছ থেকে মানে কি বলবো, আমি যে উপকারটা পেয়েছি মানে ধন্যবাদ এই জন্য বারবার একটা কথাই বলছি।
আরে দাদার কা- দাদাকে কোনদিন ধন্যবাদ বলে না। ব- আমাদের আশীর্বাদ আছে, চাকরি পেয়েছে। কত নাম্বার আছে তোমার?
একশো চার।
বাস, তাহলে নিশ্চিন্তে থাকো।
এসসি ক্যাটাগরি আছে।
আরে নিশ্চিন্তে থাকো, একদম বিন্দাস থাকো।